Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে Reumacap SR capsule. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Reumacap SR capsule. এটি জেনেরিক নেম হচ্ছে ইন্ডোমেথাসিন। এটি 75 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায় এবং এই ওষুধটি বাজারজাত করেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। ভিউয়ার্স, এই ওষুধটি চিকিৎসকরা যে সকল ক্ষেত্রে নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। Reumacap SR এই ক্যাপসুলটি সাধারণত যে সকল রোগীদের রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা রয়েছে, যেটিকে আমরা অনেকেই গেঁটেবাত নামে চিনে থাকি, সেই সকল সমস্যার ক্ষেত্রে চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়ে থাকলে অনেক সময় দেখা যায় বিশেষ বিশেষ করে হাঁটুতে হাঁটু ফুলে যায় বা যে জায়গায় যেই জয়েন্টটা আক্রান্ত হয় সেই জয়েন্টটা দেখা যায় অনেক সময় ফুলে যায় এবং সেখানে পানি জমে এবং অনেক সময় সেখানে জয়েন্ট ভাঁজ করা যায় না এবং হাঁটা চলা করতে খুব বেশি সমস্যা হয়ে থাকে। এটি শুধুমাত্র যে হাঁটুতে হয় এমনটা নয়, এটি আমাদের শরীরের যে কোনো ধরনের জয়েন্টেই এই ধরনের সমস্যাকেই রিউমাটয়েড আর্থ্রাইটিস বলা হয়ে থাকে। এছাড়া অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস অনেক ক্ষেত্রে দেখা দেয় যে আমাদের ঘাড় রয়েছে, ঘাড়ের যে হাড়গুলো রয়েছে এই হাড়ের মধ্যে যদি কখনো কোনো ধরনের কোনো হাড়গুলো যদি কোনো কারণে যদি আক্রান্ত হয় বা কোনো সমস্যা হয়ে থাকে তখন সেটি স্পন্ডিলাইটিস বলা হয়ে থাকে। সেই সমস্যা হলেও কিন্তু অনেক সময় আমাদের ঘাড় ব্যথা হয়ে থাকে, সেই সমস্যায় কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া আমাদের হাড়ের বিভিন্ন একটি রোগ রয়েছে যেটিকে অস্টিও আর্থ্রাইটিস বলা হয়ে থাকে। অস্টিও আর্থ্রাইটিস হলেও কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। অনেক সময় আমাদের হাড়ের বিভিন্ন জয়েন্ট যদি কোনো কারণে জয়েন্টগুলোর সমস্যা হয় তখন অস্টিও আর্থ্রাইটিস হয়ে থাকে, তো অস্টিও আর্থ্রাইটিসের সমস্যাতেও এটি দিয়ে থাকেন। এছাড়াও গাউট, তীব্র নন আর্টিকুলার রিউমাটিজম ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু এই Reumacap SR ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এক কথায় যদি আমি বলি সেটি হচ্ছে যাদের জয়েন্টে জয়েন্টে সমস্যা বা হাড়ের যে সকল জয়েন্টে যদি কোনো প্রদাহজনিত কোনো সমস্যা থাকে এবং হাড়ের যদি কোনো অসুস্থ হয়ে থাকে তখনই কিন্তু চিকিৎসকরা চাইলে হাড়ের ব্যথা কমানোর জন্য এবং হাড়ের যে সকল প্রদাহ রয়েছে সেই প্রদাহগুলোকে কমানোর জন্য চিকিৎসকরা চাইলে এই Reumacap SR ট্যাবলেটটি দিয়ে থাকেন। এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবন বিধি নিয়ে। যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস এবং স্পন্ডিলাইটিসের সমস্যা রয়েছে সে সকল রোগীদের সাধারণত 75 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার করে চিকিৎসকরা সেবন করতে বলে থাকেন। এছাড়া অন্যান্য সমস্যার ক্ষেত্রে সাধারণত এটি বিভক্ত মাত্রায় 50 থেকে 100 বা 200 মিলিগ্রাম পর্যন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেটি হচ্ছে সকালের দিকে সামান্য ব্যথা ও চিকিৎসার প্রথম শুরুর সপ্তাহগুলো একটি ক্লান্তির ছাপ আপনার দেখা দিতে পারে এবং এই উপসর্গগুলো ক্ষণস্থায়ী এবং নিয়মিত এবং ওষুধ ব্যবহার করলে অথবা মাত্রা হ্রাস করলেই এই উপসর্গগুলো আর দেখা সাধারণত যায় না। এছাড়া ব্যবহারের শুরুতে কিছু সামান্য সামান্য কিছু মানসিক সমস্যা দেখা দিতে পারে। ভিউয়ার্স, কিছু রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যাদের মৃগী রোগ রয়েছে তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। Reumacap SR ক্যাপসুলের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 4 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।